সবাই কেমন আছেন? কি করছেন সবাই? অনেকদিন পরে সকলের সামনে লাইভ আসলাম। কে কোথায় আছেন, কোথা থেকে আছেন? গাইস, আপনারা যে যেখান থেকে আছেন, আমাদের দিদি এসে পড়েছে, লাইক ডান, ধন্যবাদ দিদি। এবং আমাদের বন্ধু তরিকুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, লাইক করে দিলাম। ওয়ালাইকুম আসসালাম। আপনাদের কাছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, এটা আমার প্রথম লাইভ। আপনারা এর আগে আমি কখনো এখানে লাইভ করিনি, এই ফার্স্ট। সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য। সবাই কেমন আছেন? তরিকুল ইসলাম ভাইয়া কেমন আছেন? আপু, দিদি, আপনার লাইভ শেষ হয়ে গেছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ির সবাই অনেক ভালো আছে। রাত্রে খাবার খেয়েছেন? কেমন আছো তুমি? দিদি বলছেন কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি দিদি। ধন্যবাদ আপনাকে, আপনি আপনার লাইফ শেষ করে আমার এখানে আসলেন, এজন্য আমি অনেক কৃতজ্ঞ। আপনার শরীর ভালো আছে তো? আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো আছে। আপনার বিদেশে আছেন এখন, কি অবস্থা, শরীরের কি অবস্থা, আপনার পরিবারের কি অবস্থা একটু জানাবেন। তাহলে তো মিষ্টি খাওয়ানো লাগবে। ইয়ার ভাই, মিষ্টি না খাবে তুমি, লাইট চালু গেছে। হ্যাঁ, মিষ্টি খাওয়াবো অবশ্য। এই ফার্স্ট টাইম অবশ্য অনেকদিন অসুস্থতা থাকার কারণে, ব্যস্ততা থাকার কারণে লাইভ আসতে পারিনি, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের সামনে লাইভ আসতে পারিনি। ভাবির কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাবি অনেক ভালো আছে। সে গ্রামের বাড়িতে আছে, ঢাকায় আছে। খুব মিষ্টি লাগছে তোমাকে। Thank you so much.
So sweet, ধন্যবাদ আপু। এই যে তোমার দিদি এক মিনিট কাটলো। Thank you আপু। আমি কি বারোটা বাজে বলছি আপনার লাইভ বারোটা বাজে কেটে দিচ্ছেন? সঠিক জানি না। ইনশাল্লাহ উপর আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার অনেক ভালো লাগলো আপনার এরকম, কারণ ভাই প্রবাসে থাকলে মানুষ অনেক ভাবে ই থাকে, পরিবারের চাপ, টাকা পয়সার চাপ, কিভাবে টাকা ইনকাম করতে হয়, অনেক চাপ থাকে। হ্যাঁ, আমার বাড়ির সবাই ভালো আছে, ছেলে মেয়ে বউ বাচ্চা মা বাবা সবাই ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগলো। Torikul Islam দাদা ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমাকে আবার সুস্থ করে তুলেছে। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের এত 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 ভালোবাসা দেখে আমার খুব ভালো লাগছে যে আপনাদের এত সুন্দর ভালোবাসা, আমি কখনো এরকম ভালোবাসা পাইনি, আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছেন। দিদি তো কমেন্ট বক্স পুরা ফাটিয়ে দিতেছে। দেখ দিদি, আলহামদুলিল্লাহ আপনার শুকরিয়া আদায় করছি আমি। Torikul Islam দাদা ভাই রাত্রে খাওয়া দাওয়া করছেন? একটু জানাবেন কমেন্টে। দিদির কি অবস্থা, কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? জানি না কোথায় আছো তুমি, কত দূরে বন্ধু? বেশি দূরে না বন্ধু, আমি ঢাকায় আছি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিদেশ যাওয়ার একটা প্রোগ্রাম চলতেছে, দেখি কি করা যায়। পাসপোর্ট তো জমা দিয়েছি, এখন দেখি কি অবস্থা। জানি না কোথায় আছো তুমি, কত দূরে। হ্যাঁ আচ্ছা, তোমার কি আমি বলবো দোস্ত বলবো, কি বলবো সেটা বলো তুমি। ভাই তুমি যেটা বলে শান্তি পাও সেটাই বলো। আমার সব কটা ভালো লাগে, কারণ আমার কাছের মানুষ তুমি। ইউটিউবে যখন প্রথম আমার মিতা পাই তখন তুমি তা। তো তুমি যেটা খুশি মনে বলতে পারো, ভাই ব্রাদার দোস্ত, যা খুশি বলতে পারো। আচ্ছা যাচ্ছি বন্ধু, এত ডাকছে, কে ডাকছে দিদি আপনাকে? কোথায় যাচ্ছেন? আরে ভাই মনের কথাটা বলছো রে ভাই। প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে শুধু সংসারের খরচ। হ্যাঁ ভাই, সংসারে প্রচুর খরচ, বাবা মার খরচ, ছেলে ছেলে সন্তানের খরচ, বিভিন্ন ধরনের খরচ আর খরচ খরচ। ছেলে মানুষ ভাই, কষ্ট করতে হবে, কষ্ট করতে করতে একদিন ইনশাল্লাহ। কি আর বলবো ছেলেদের বিষয়, ছেলেরা তো কষ্ট না করলে বাপের বাড়িতেও ভাত নেই, মার বাড়িতেও ভাত নেই, কোথাও ভাত নেই। কাজ না করলে স্ত্রী বলবে যে কাজ করো না, স্ত্রী থাকবে না কাজ না করলে, এটা সত্য কথা। তরিকুল ইসলামের দিদি ডাকছে, কোথায় দেখতে পাচ্ছি না তো। তোমার দিদি তো, তোমার দিদি অনেকটাই ভালো মানুষ। হ্যাঁ, দিদি অনেক ভালো মানুষ। দিদি যখন প্রথম লাইফ শুরু করে যে এই আপ- ইয়ে দিদি তখন আলহামদুলিল্লাহ অনেক মানে আমাকে অনেক সাপোর্ট দিছে। আমার তখন দুইশো সাবস্ক্রাইবার ছিল। দুইশো সাবস্ক্রাইবার থাকার পরে দিদি অনেক সাপোর্ট দিচ্ছে, প্লাস আমিও অনেক দুষ্ট ফাইজলামি করতাম, অনেক ছোট থেকেই দুষ্ট তো এই জন্য অনেক দুষ্টামি করতাম। তো আপু অনেক মিষ্টি মিষ্টি কথা বলতো। তারপরে এখানে মানে আস্তে আস্তে ধীরে ধীরেই আমার তিনশো প্লাস হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আরো আগে যাব। হ্যাঁ, মন খারাপ করো না, তোমার দিদি অনেক ভালো মানুষ। হ্যাঁ, সকল স্বামীর কাছে তার স্ত্রী অনেক ভালো। আমি চাই যে সবাই সবার ভালোবাসার পূর্ণতা পাক। আলহামদুলিল্লাহ, সবাই সবার ভালোবাসার পূর্ণতা পাক। আমার কাছে এতটুকু দোয়া যে সবাই যে যেখানে থাকুক না কেন সুস্থ থাকুক, সবল থাকুক। বিদেশের জায়গা কোনো আপন মানুষ নাই, কোনো আপন মানুষ থাকে না। সেখানে আস্তে ধীরে কাজ করতে কাজ করবেন। আপনার জন্য বিশেষ করে বন্ধু প্লাস ভাই, আপনার জন্য এটাই কামনা। হ্যাঁ, আমরা রাতে খাওয়া দাওয়া পর্দার পর্দা করবো না, এটা আবার কি ভাই? কর্মই জীবন। হ্যাঁ দিদি, এটাই বাস্তব। কর্ম ছাড়া কখনো কর্ম ছাড়া কখনো ছেলে মানুষের পরিচয় দেওয়া যায় না। আপনি বিয়ে করতে গেলেও জিজ্ঞেস করে ছেলে কি করে, বিভিন্ন কাজ না করলে ছেলের কোনো দাম নেই। ঢাকা কোথায় আছো? ঢাকা তো অনেক আত্মীয় স্বজন আছে আমার। হ্যাঁ, আমি ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়ে আছি। ধোলাইপাড়ে ধোলাইপাড়ে আছি আমি ঢাকা যাত্রা। ফল ফলের আশা করো না, সফলতা অর্জন হবে। হ্যাঁ, আগেই গাছ লাগানোর আগে ফলের আশা করতে নেই, গাছ লাগাতে হবে, গাছের উপরে মেহনত করতে হবে, বিভিন্ন ধরনের মেহনত করতে হবে। তারপরে যে তারপরে যখন মৌসুম আসবে তখন ফল দিবে। ঠিক আছে, মন থেকে রইল ধন্যবাদ দাদা। প্লাস বন্ধু, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, মন ভরা ভালোবাসা। তোমার দিদি কিন্তু তো ওনার লাইভে মাঝে মাঝে সময় দিও। হ্যাঁ অবশ্যই, অনেকদিন লাইভে ছিলাম না, অনেকদিন শরীর অসুস্থতার কারণে এবং কি বিভিন্ন ব্যস্ততার কারণে। ভাই কোম্পানির কাজ করি, বিভিন্ন ধরনের চাপ থাকে। রাত্রেবেলা আমি এরকম দিন আছে রাত্রেবেলা একটা একটা বাজেও অফিস থেকে আসে, অ্যাকাউন্টস এর কাজ। তো এমনি ইসের কাজ, হিসাব মিলানো, মেমো মিলানো, এই সেই বিভিন্ন কাজ, সব কিছু কাজ হেল্প করে, এই করে সেই করে সব কিছু করে তারপর আসতে হয়। তো তোমাদের কি অবস্থা, কি কোথায় আছো, তুমি কোন দেশে আছো এখন? অনেক এ পর্যন্ত ফেসবুক লাইভে দেওয়া হয় না। তো ভাবতেছি ফেসবুকও লাইভ করবো, কিন্তু সময় পাচ্ছি না, সময় কুলাচ্ছে না। কখন আসবো, কখন যাব, কি করব না করবো, কিছুই ভালো লাগে না। আবার পরে আসবো। ওকে দিদি, ঠিক আছে, আল্লাহ হাফেজ, গুড নাইট। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। ওকে ঠিক আছে, বেশিক্ষণ থাকবো না লাইভ, আমি আধা ঘন্টা করবো, কারণ প্রথম লাইভ তো অভ্যাস নাই, আপনার তো অভ্যাস আছে, এই জন্য আপনি সবসময় দেখি রাত তিনটা বাজেও লাইভ করছেন আমার সাথে, আমি দেখছি তিনটা পর্যন্ত লাইভ করছেন। আপনার মতো মেহনতি তো আর আমি হতে পারবো না, বেশিক্ষণ না, আধা ঘন্টা থাকবো আর কি, দেখি। অনেক ভালোবাসা রইল মন থেকে। ধন্যবাদ দিদি, আপনাকেও মন থেকে ভালোবাসা রইল। ইনশাআল্লাহ এখন থেকে লাইভে আসার এবং আপনার লাইভেও জয়েন করবো, সমস্যা নেই, নো চিন্তা, আপনার লাইভেও থাকবো। যাত্রাবাড়ি আমার চাচাতো ভাই আছে, খিলগাঁও আমার বোন আছে। ও আমি যাত্রাবাড়ি ধোলাইপাড় থাকি, ধোলাইপাড় বাজারে আমার অফিস, ওখানে আমি থাকি। সদরঘাট মা কাপড়ের মার্কেট, আমার তিন মামাতো ভাই এক কাপড় দোকান। সদরঘাট হচ্ছে গিয়ে আমাদের, মানে আমি ছোটবেলা থেকে আমি লালবাগ পড়াশোনা করছি, লালবাগে ছিলাম। তো ওখান থেকে আমার আব্বু আবার সদরঘাটে কাজ করে। তো সদরঘাটে সদরঘাটে আমার অনেক চেনা পরিচিত আছে, বিক্রমপুর গার্ডেন সিটিতে, তারপরে সাউথ প্লাজা, এখানে অনেক লোকজন আছে। দিদি ওকে, ঠিক আছে দিদি, গুড নাইট। আবার মিরপুর দশ নম্বর থাকে।
মামা। ও মিরপুর দশ, মিরপুর দশে যাওয়া পড়ে না আমার, আমি মিরপুর বেশিক্ষণ যাই না। খুব সুন্দর লাইভ, thank you, ধন্যবাদ। কেমন হচ্ছে সঠিক বলতে পারি না। আপনাদের ভালোবাসা, এরকম ভালোবাসা আর কখনো পাই না সত্যি বলতে। আমি জানতাম একটু ভাবছিলাম প্রথমে লাইভে দুই তিন মিনিট ছিলাম, ভাবছি যে কোনো কেউ আসবে না, হুট করে দেখি যে আমাদের আপু আর আমার বন্ধু চলে আসছে। ধন্যবাদ বন্ধু, তুমি সৌদি আরব থেকেও আমাদের খেয়াল রাখছো, সৌদি আরব থেকেও আমাদের সাথে আছো, এই জন্য আন্তরিকভাবে তোমাকে ভালোবাসা, মন থেকে, অন্তর অন্তরস্থল থেকে তোমাকে ভালো ভালোবাসা দিচ্ছি। সমস্যা নেই বন্ধু, তুমি আমার একটাই, নিজের শরীর সুস্থ রেখে তারপরে তুমি কাজ কাম করবে। নিজের শরীর যদি আর সুস্থ না রাখো তাহলে কিভাবে হবে? হ্যাঁ, আমি জানি তুমি সৌদি আরব আছো, তুমি সৌদি আরব আছো, আল্লাহ অনেক সুন্দর একটি জায়গা যাচ্ছ, মরুভূমি। তুমি ওখানে যাওয়া অনেকের ইচ্ছা, অনেকের হজ করার ইচ্ছা, অনেকেরই। আল্লাহ সকলের আশা কবুল করুক। আমি চাই যে আরো তুমি জানি না হজ করছো কিনা, কিন্তু একটাই দোয়া যে বন্ধু হিসেবে তুমি আমার একটা দোয়া যে ওইখানে গিয়ে আমার একটা দোয়া তুমি। হ্যাঁ, যা বলতেছিলাম যে তুমি মক্কায় গিয়ে, আমার একটা ইচ্ছে ছিল যে মক্কা দেখা, যে তুমি মক্কায় গিয়ে একটা সুন্দর একটা ভিডিও ছাড়বা, ওইটা ভিডিও আমি দেখবো যে আমার বন্ধু মক্কায় গিয়েছে, আমি এটা গর্ববোধ করবো। অবশ্য যে সঠিক জানি না, আমি ভিসা জমা দিচ্ছি মালয়েশিয়াতে, এখন দেখি কি করা যায়, আল্লাহ যদি কবুল করে। এদেশে তো জায়গা পাচ্ছি না, ছেলে মানুষ, দেখি মালয়েশিয়া যাওয়ার চিন্তা ভাবনা আছে। বন্ধু কি রাগ করতেছো নাকি? জানি না বন্ধু, তুমি কি রাগ করতেছো কিনা সঠিক জানি না। এখানে প্রথম লাইভ লাইভ তো, তার জন্য আমি বুঝতে পারতেছি না যে কিভাবে লাইভ করব, কিভাবে মানুষকে এন্টারটেনমেন্ট দিব, কিভাবে মানুষের সাথে কথা বলবো, এবং কি জনগণ নাই যে কিভাবে তাদেরকে সময় দিব। যাই হোক, তোমরা আসছো এই জন্য আমার কাছে একটু ভালো লাগতেছে যে যাই হোক আমার বন্ধুরা আমার কথা রেখেছে। ধন্যবাদ বন্ধু।
আর বেশি না, আর চোদ্দ মিনিট থাকবো, তারপরে চলে যাবো। তুমি আবার ঘুমাও কখন? কাজে থেকে আসছো কখন? একটু জানাও। একটু সমস্যার কারণে সকলে দেখতে পাচ্ছি লাইভে আছেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে সকলকে দেখে। আচ্ছা, এটা প্রথম লাইভ তো, তার জন্য বিশ মিনিট কভার করলাম। যাই হোক, এই বিশ মিনিট লাস্ট, তারপরে দেখি ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো। কালকে আবার লাইভে দেখা হবে সকলের সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।